ইলেকট্রিক জগতের ইলেকট্রিক দোকান দেওয়ার জন্য, বাসার মাল লাগানোর জন্য 5 তলা থেকে 10 তলা পর্যন্ত আপনি যা কিছু চান সবকিছু আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 টাকা গজ।
2 টাকা গজ, 2 কয়েল মাত্র 500 টাকা।
ওকে
বিআরবির আমরা ডিলারশিপ, বিআরবি বিজলি, বিআরবি আমরা দেওয়া থাকি 20%।
ওকে,
এই নতুন বছরের নতুন অফার স্পেশাল ভাবে করা হয়েছে 2024 সালের জন্য।
আচ্ছা, ওকে,
এটি পড়তেছে আপনার 5 টাকা গজ, এটা পড়তেছে আপনার 2 টাকা গজ।
5 টাকা গজ।
গ্যাং সুইচটা দেখার আগে একটা কথা বললে দেই, আমরা যারা আপনার বাসা বাড়ি হ্যাঁ ফ্ল্যাট করতেছে এদের দায়িত্ব নিয়ে নিলাম আমি।
জি বলেন। হুম হুম,
আমার যে গ্যাং সুইচ সব বাহিরের, জাপান, জার্মান, বিভিন্ন জায়গার সুপারস্টার, বিআরবি সব ধরনের আমার কাছে গ্যাং সুইচ আছে।
বাহিরের। হুম, আচ্ছা,
যার কারণে আমি 100% কনফিডেন্স বলতে পারি আমার গ্যাং সুইচ প্রত্যেকটা 12 বছর করে। কনা ডিপি যেটা মোটরের জন্য যেটা দেন নতুন আপডেট, এটা মাত্র নর্মালটা আপনার 90 টাকা নতুন।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, ও আচ্ছা, এগুলো হচ্ছে মোটরের সুইচ না?
হ্যাঁ, প্রত্যেকটা 2 বছর 3 বছর গ্যারান্টি।
আচ্ছা,
জইলা যাক কুইরা যাক, একের ভিতরে সব, এক রুমের জন্য।
মানে এটা তো মনে হয় ইয়া দিয়ে বানানো, তামা তো মনে হয় না পিছনে।
এটার আপনার সাদা আছে, কালারিং আছে, এটা ডাইরেক্ট পিতল কন্ট্যাক্ট।
হ্যাঁ, এটা ভালো করে দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, তালা মডেল, এই দেখেন রাবার মডেল 6 টাকা 8 টাকা করে।
হুম
আমার কাছে বিভিন্ন ধরনের, আমার কাছে কোনো লোহা মাল নাই, আমি লোহা মালের ধারে কাছেও থাকি না, আর লোহা মাল বিক্রি করি না।
হুম, সব পিতলের।
সব পিতলের, প্রত্যেকটা মালই গ্যারান্টি মাল।
হ্যাঁ,
সিরামিক্স পাথরের, এগুলো আপনি যত ভারী কাজ হেভি কাজ আপনি ব্যবহার করতে পারেন।
হুম,
চাইনা গুলা যেটি 10 বছর গ্যারান্টি।
চায়না গুলা না?
কারখানা দিছি, এই দেখেন এই কারখানার মধ্যে কি আছে না আছে, হ্যাঁ এই সব আমার কারখানা।
আচ্ছা, এগুলো কি আপনার কারখানার?
এই দেখেন মালটির দাম আপনার সর্বনিম্ন 25 টাকা, ছোট বড় সব প্রত্যেকটা 2 বছর গ্যারান্টি।
হুম হুম, 2 বছর গ্যারান্টি।
জয়লা যাক কুড়া যাক, আপনি শুধু এমনি রিপ্লেস এমনি ফালাইবেন, নতুন নিয়ে যাবেন, নতুন নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
এটা হচ্ছে নতুন ব্যবসায়িক যারা আছে ওনাদের জন্য অফার।
ওকে,
মাল লাইট প্রত্যেকটা গ্যারান্টি আছে।
তাই?
এক যুগ চলে যাবো, এক যুগ তো বুঝতে পারতেছেন।
আচ্ছা, আমি একটু ধরে দেখি আপনি একযোগ।
হ্যাঁ দেখেন আপনি মালটা ভিতরটা দেখেন সহকারে, যে এই প্রথম আমরা নিয়ে আসছি, এটা কারোর কাছে নাই।
হ্যাঁ, এটা তো সিরামিক্সের না? পুরো সিরামিক্সের। আচ্ছা,
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন। আমার দোকান হচ্ছে আপনার সবার পরিচিত ঢাকা গুলিস্তান নবাবপুর ফ্লাইওভারের সাথে সুন্দরবন স্কোয়ার মার্কেট, সুপরিচিত, সবার পরিচিত সুন্দরবন স্কোয়ার মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুন্দরবন মার্কেট এখন সবাই চেনে, সবাই চেনে।
আমার দোকানের নাম হচ্ছে মা বাবা ইলেকট্রিক।
হ্যাঁ, আচ্ছা,
এই সুন্দরবনে মা বাবা ইলেকট্রিক শুধু একটাই, মা নিউমা বিভিন্ন ধরনের ইলেকট্রিক থাকতে পারে, মা বাবা একটাই আছে শুধু।
একটাই। আচ্ছা আচ্ছা, 3 নাম্বার গেট।
এটাও আপনার 3 নাম্বার গেটের সাথে, একদম ফ্লাইওভারের সাথে।
আমরা কিন্তু সবাই জানি যে দেশের সবচাইতে বড় বৃহত্তম পাইকারি মার্কেট ইলেকট্রিকের, বিশেষ করে ঢাকা নবাবপুর গুলিস্তান সুন্দরবন মার্কেট।
জি জি,
আর সেই মার্কেটেরই 3 নাম্বার গেটের পাশে বাইরে একটা সুন্দর একটা দোকান, খুবই বিশাল একটা দোকান।
সুন্দরবন মার্কেট 3 নাম্বার গেটে। হ্যাঁ,
আচ্ছা সাজাদ ভাই, আমি বুঝলাম তো আপনার এটা খুব বিখ্যাত একটা মার্কেটে বিখ্যাত একটা দোকান, কি পাওয়া যায় আপনার এখানে মূলত?
আমার এখানে আপনি কি না পাওয়া যায় আপনি বলেন। আমার এখানে একটা ইলেকট্রিক জগতের ইলেকট্রিক দোকান দেওয়ার জন্য, বাসার মাল লাগানোর জন্য 5 তলা থেকে 10 তলা পর্যন্ত আপনি যা কিছু চান সবকিছু আমার কাছে আছে আপনার।
<laughs> হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আমি তো দেখতেছি আপনি একেবারে ছাদ থেকে ফ্লোর পর্যন্ত মাল দিয়ে ঠাসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছুই পাওয়া যায়।
সব সব আপনি দেখতে মানে দেখাইতে পারেন দর্শক ভাইদেরকে।
আমাদের প্রথমে কিছু একটা আইটেমের একটু ধারণা দেন, কি পাওয়া যায়, কেমন দাম, কি দেখাবেন প্রথমে?
জি
সাজ্জাদ ভাই, আমি আসার পর থেকে বলতেছিলেন এই চমক দেখাবেন, সেই চমক দেখাবেন, কি তার নিয়ে কি দেখাবেন?
ইনশাআল্লাহ আজকে আমার আপনাদেরকে যে চমকটা দেখাবো এটা হচ্ছে তারের চমক।
হ্যাঁ হ্যাঁ, 2 250 টাকা, হ্যাঁ, 2 টাকা গজ।
2 কয়েল মাত্র 250 টাকা, 2 কয়েল 250 টাকা, 2 টাকা গজ, 2 টাকা গজ।
ওকে,
2 কয়েল মাত্র 500 টাকা, 2 কয়েল 500 টাকা, 2 কয়েল 500 টাকা, 100% 100% 100% চাই না তামা দেখে এবং স্ক্রিনশট দিয়ে নেবে।
2 কয়েল 500 টাকা। এর মধ্যে কি তার আছে তো, না খালি প্লাস্টিক দিয়ে দিবেন? হ্যাঁ, দেখে নেবে কিন্তু মানুষজন। ওকে, আচ্ছা, ওকে,
2 কয়েল 500 টাকা। এরপরে আসেন আমার কাছে কি তার নিবেন আপনি, চমক কি দেখবেন, বিআরবি, বিজলি, পাটেক্স, এসকিউ, আমার বিভিন্ন ধরনের পিএসবি বলেন, আপনার তানিয়া বলেন,
হুম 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 হ্যাঁ, বিআরবিতে তো আপনার পাশের দোকান যারা আছে তারা তো বেশি ডিসকাউন্ট দিয়ে দিবে, কমিশন দিয়ে দিবে।
বিআরবি বিজলি আমার থেকে, আমার বিআরবি বিজলি আমার থেকে কেউ বেশি দিতে পারবে না, কারণ বিআরবির আমরা ডিলারশিপ।
হ্যাঁ, শিওর।
দেখেন বিআরবির আমরা ডিলারশিপ, বিআরবি বিজলি, বিআরবি আমরা দেয়া থাকি 20%।
হ্যাঁ, ওকে,
এই নতুন বছরের নতুন অফার 20%, 20% অফার, শিওর কি 100% শিওর।
আচ্ছা, 20% দিতে পারবেন বিআরবিতে? শিওর দিতে পারবেন তো
এবং আপনি মাল নিবেন শোরুম থেকে, প্রতারিত হবেন না।
শোরুম থেকে? আচ্ছা, বিল করবে আপনার এখানে?
মাল সব সময় আমি ব্যবসায়ীদেরকে বলি, মাল সব সময় আপনি আমার থেকে বিল করবেন, মাল শোরুম থেকে আপনি নিবেন, তাইলে কোনো সময় প্রতারিত হবে না।
হ্যাঁ, শিওর।
এটা হচ্ছে বিআরবি বিজলির ক্ষেত্রে, ব্র্যান্ডের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, আর অন্যান্য আপনার
লোকাল মাল তো আমার নিজস্ব মাল, বিভিন্ন মাল আছে, ওইটার ব্যাপারে আমি একটু বলি।
হুম হ্যাঁ,
আবার অনেক কিছু বলতে অনেকে সোলার মিটার বিভিন্ন তারের জন্য আসে আমাদের কাছে।
হুম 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 মিটার তার।
দেখেন আমার কাছে আছে মিটারের তার, সোলারের তার, এরপরে আপনার
হ্যাঁ, এই যে ধরেন এই মিটারের যে তার, এটা গজ কত করে পড়বে?
জি এটা আপনার গজ পড়বে মিটার তার মাত্র 18 টাকা, 18 টাকা আছে, 22 টাকা আছে, 40 76, 70 76।
18 টাকা গজ। হুম হুম ওকে, এই একটা একটা বলে যান কোনটা কেমন দাম পড়বে।
এটা আপনি পড়তেছে 40 76, এটা 1350। দেখেন গ্যাসটা আপনি দেখাই দেন, এটা এই প্রথম আমি করছি 1350।
গ্যাসটা একটু দেখাই দিই দর্শকদের। আচ্ছা, হুম হ্যাঁ, হুম হ্যাঁ, হুম,
এরপর আছে আপনার 550। এই দেখেন যে তারটার কথা না বললেই নয়, আমি এটা আপনার একটু দেখাই দিই। সবচেয়ে কম দামি মাত্র 400 টাকা এফটি তার।
400 টাকার গজটা একটু গ্যাসটা দেখাই দিই।
এটা একদম কমপক্ষে আপনি 25 টাকা গজ বেচতে পারবেন না ভাই, একদম এটা 100% আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে পারে, কোনো সমস্যা নেই না।
এখন আসার পর তো এই মাল তো এটাই দিবেন। হ্যাঁ, অভিযোগ কিন্তু অনেক আছে। হ্যাঁ, কোনো সমস্যা নাই। ওকে,
এরপর আপনারা দেখাই যে লতা তারগুলা, এই দেখেন লতা তারগুলা আমার কাছ থেকে আপনি যে গেজেট তার এগুলা কেউ করতে পারবে না।
হুম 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 আচ্ছা,
এটা আমরা স্পেশাল ভাবে করা হয়েছে 2024 সালের জন্য।
ওকে,
এটি পড়তেছে আপনার 5 টাকা গজ, এটা পড়তেছে আপনার 2 টাকা গজ, 2 টাকা গজ।
5 টাকা গজ, 2 টাকা গজ। আচ্ছা, ধরেন আপনার কাছ থেকে একজন ব্যবসায়ী এটা 2 টাকা গজে করে কিনলো, সে কয় টাকা বিক্রি করতে পারবে?
জি মিনিমাম 10 টাকা, মিনিমাম 10 টাকা।
মিনিমাম 10 টাকা। 5 গুণ লাভ করতে পারবে?
5 গুণ কি এটা আপনার 3 গুণ লাভ হবে, 3 গুণ লাভ হবে।
3 গুণ লাভ হবে, 3 গুণ লাভ হবে। আচ্ছা, ওকে।
হ্যাঁ 5 গুণ ওইটা বলা ঠিক না।
আর সাজ্জাদ ভাই, আপনার দোকানটা তো দেশের বিখ্যাত একটা মার্কেটে বলতেছিলেন, পাইকারি দোকান, অবশ্যই পাইকারি।
এরপরে আমি জি অবশ্যই, জি অবশ্যই
এখন কথা হচ্ছে মিনিমাম কত টাকার অর্ডার করতে হবে?
মিনিমাম আমাদের তো আপনার কোরিয়ান কন্ডিশন সবকিছুই আছে, কিন্তু এখন দেখা গেছে যে আপনার অনেকেই মাল নিতে চাইলে ফোনে নিতে চায়, কিন্তু আমি বলবো প্রথম অবস্থা আপনি আমার দোকানে শপে আসতে হবে, আইসা আপনি দেখা যাচাই বাছাই করলে জিনিসটা আপনি ক্লিয়ার হবে, যেটা আপনার ফোনে হয় না।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ। আচ্ছা, আর আমরা কিন্তু স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেখতেছি, এই ফোন নাম্বারে ফোন করলেই হবে।
যে স্ক্রিনে আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, এই ফোন নাম্বারে ফোন করলে আপনি ভিডিও কলেও দেখাই দিতে পারবেন।
জি জি, দেখানো যাবে।
আচ্ছা, ওকে।
কিন্তু আমি আপনাকে বলি ওইটার ব্যাপারে কথাটা বলতেছি, যেমন আপনার তার আপনার মোবাইলে দেখা যায় একরকম, সামনাসামনি দেখা যায় আরেক রকম, গ্যাস বা বিভিন্ন ধরনের ইয়া বোঝা যায় না, বা আপনাকে আমি কি তামাই বললাম রেট না চাইনা তামা বললাম, এটা কিন্তু বোঝা যাইতেছে না।
হুম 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 আচ্ছা। হুম হুম
তো যার কারণে আপনি অবশ্যই আমাদের দোকানে আসতে হবে, প্রথমবার দোকানে আসতে হবে।
প্রথমবার দোকানে আসতে হবে, তো বিপদে পড়বেন আপনি, বিপদে পড়বেন তো তাইলে।
জি না, বিপদ কেন?
বিপদে এই যে আপনার এই মার্কেটে তো প্রায় কয়েকশো দোকান আছে, ইলেকট্রিক দোকান, তারা তো, হ্যাঁ, তারা তো ওই দোকানে যাচাই করবে।
না, সব দোকান যাচাই করে উনি নিবে। না না, সব দোকান যাচাই করবে, যদি মনে হয় যে আমার থেকে কম রেটে অন্য দোকানে দিতেছে, অবশ্যই উনি ওই জায়গা থেকে নিয়ে নিবে।
হুম, শিওর, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ,
না, হ্যাঁ, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, কিন্তু আমার থেকে কম দামে দিতে পারবে না।
শিওর।
সুন্দর, কারণ আমরা নিজেরা মাল তার তৈরি করি, নিজেদের কারখানা।
আচ্ছা, হুম,
আমি নেক্সট ভিডিওতে আমাদের তারের কারখানা আমরা দেখে দিব।
এই কথা সবাই কয় যে সবাই নিজস্ব কারখানা আছে।
না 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 না, সবাই আপনার নাম আছে, নাম দেখতে হবে।
হ্যাঁ, নিয়ে যাবেন তো? হ্যাঁ, নাম দেওয়া আছে না?
হ্যাঁ, বিভিন্ন নাম আছে, আর এসকিউ নাম আছে, বিভিন্ন নাম আছে আমাদের মালের।
হুম। আচ্ছা সাজ্জাদ ভাই, মানে একটা বাসা বাড়ির মূল তো ওয়ারিং করতে হয়, তাই না?
জি জি, এই এই
ভিতরে অনেক তার লাগে, এবং ইলেকট্রিক দোকানে কিন্তু মেইন ওই আইটেমটাই সবচেয়ে বেশি চায়, সেই তার তো আপনার দেখাইলেন না।
জি না, এইটা আমি এই মাত্রই আপনার দেখাইতেছি, কারণ একটার পর একটা স্টেপ বাই না দেখাইলে নতুন দোকানদার বা যারা আছে ওনারা বুঝবে না।
আচ্ছা আচ্ছা, এটাই রাখা আছে ওয়ারিং এর তার না?
এই দেখেন, এটি হচ্ছে আপনার বিআরবি বিজলি সমান তার সমান, এটা বিআরবি আপনার আছে 2920 টাকা, পার্সেন্টেজ দিয়ে 2300 টাকার মতো আসে।
ওকে, সমান। হুম, ওকে, হুম হুম, 1250, এটা অন্য কোম্পানির, কিন্তু 100 বছরের গ্যারান্টি।
আর এটা আমার থেকে নিতে পারবেন মাত্র 1250, মাত্র 1250। অন্য কোম্পানি 100 বছর গ্যারান্টি। আমার কাছে সব ধরনের ওয়ারিং তার আছে আপনার।
আচ্ছা, এই তারের সাইজটা কত? এটা কি 1.3?
এটা 1.3, 1.3 1250 টাকা।
ওকে,
এরপরে আমার কাছে আছে 1.5, 2.5, 720, 722, সব ধরনের এ টু জেড আমার কাছে তার আছে।
হুম হুম হুম, এগুলো 100 বছরের গ্যারান্টি দিবেন?
100 বছরের গ্যারান্টি প্রত্যেকটা, হ্যাঁ 100 বছরের গ্যারান্টি।
শিওর? ওকে। আর প্রত্যেকটা তো আপনি শুরুতেই বললেন যে প্রত্যেকটাই হচ্ছে ফায়ার প্রুফ, প্রত্যেক।
যে প্রত্যেকটা মালই ফায়ার প্রুফ। ফায়ার প্রুফের ব্যাপারে আগুন ধরানো লাগে না।
আচ্ছা, এটা এমনিতেই এখন সবাই ফায়ার প্রুফ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব প্রত্যেকটা মালই তামা মানে 100% ফায়ার প্রুফ হবে, নাহলে তামা হবে না।
ওকে সাজ্জাদ ভাই, আমাদের তো তার দেখাইলেন, এটার পাশাপাশি মূল যে আইটেমটা, আর একটা মূল আইটেম গ্যাং সুইচ, হ্যাঁ, সেটা নিশ্চয়ই আপনি সামনে নিয়ে বসে আছেন শুরু থেকে।
জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই। সার্কিট ব্রেকার বলেন, আপনি গ্যাং সুইচ বলেন।
হুম,
তারপর আমি এটার বিরতিতে 1 মিনিট কথা বলি।
হ্যাঁ
আমার যে ব্যবসায়িক যে অভিজ্ঞতাটা, আমি কিন্তু জি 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 না না, 30 বছর, আপনার 30 বছর।
হ্যাঁ, এইটা আমি কিন্তু একটু পরে আপনাকে জিজ্ঞেস করতাম যে আপনার বয়সটা নিশ্চয়ই অত বেশি না, এর মধ্যে কিন্তু 30 বছর, এর মধ্যে কিন্তু এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় এত বিশাল একটা দোকান আপনার, কিভাবে এটা কিভাবে এত সুন্দর এত গোছায় কিভাবে নিতে পারলেন?
মেইন কথা হচ্ছে একটা ব্যবসার আপনার, আচ্ছা এটা আপনি আপনাকে বলি, মেইন ব্যবসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি যেই জায়গায় এই ব্যবসাটা প্রথম অবস্থা শিখতে হয়।
হুম হুম
আমি তো আর না শিখে এই জায়গায় আসি নাই, আমি যে কোনো একটা দোকানে ছিলাম, ওই জায়গা থেকে আমার মনে করেন যে শিখাটা হয়েছে, এটা আমার লং টাইম ছিল।
হুম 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 ওকে,
কয় বছর? টানা 2 বছর আমি ছিলাম, একদিনও আমি গ্যাপ দিই নাই।
আচ্ছা, হুম
যার কারণে এটার এ টু জেড ব্যবসার যে ইয়াগুলা, হ্যাঁ আমি ধৈর্য সহকারে শিখছি এবং ওইগুলা প্রয়োগ করছি, যার কারণে আমার মধ্যে এই ব্যবসায়িক জিনিসটা আসছে।
হুম হুম
তো আসার পরে আমি কি করছি মনে করেন, আমি অল্প পুঁজি দিয়ে প্রথম অবস্থা শুরু করছি, মিথ্যা কথা বলার কিছু নাই, কিন্তু আল্লাহর রহমতে আজকে আমার অবস্থান অনেক ভালো পজিশনে এসে পড়ছি, আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, দেশে কিন্তু বেকার মানুষের অভাব নাই, অনেক বেকার আছে গ্রামগঞ্জে, পুঁজি একেবারে অল্প, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনার অভিজ্ঞতা থেকে?
এরপর না তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা প্রথম অবস্থা যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানে থাকেন, শিখেন, 2-1 মাস থাকেন, শিখেন, বা অন্যদেরকে উৎসাহিত করেন, বা আপনার যদি আত্মীয় স্বজন ভাই ব্রাদার থাকে ওনাদের কাছেও যান, গিয়ে আপনি পরামর্শ নেন, নেওয়ার পরে আপনি সিদ্ধান্ত নেবেন।
হুম। হ্যাঁ। হুম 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 হুম
আর এটা কোনো ওইরকম বিজনেস না যে আপনি লং টাইম পরে করতে হবে।
হুম
আমাদের এই জায়গায় এটা হচ্ছে পাইকারি জায়গা, এখানে আপনি বিজনেস করতে হলে কম্পিটিশনের ব্যাপার থাকে, কিন্তু গ্রাম অঞ্চলে তো ওইরকম না যে শিখতে হবে।
হুম। ওইরকম কম্পিটিশন নাই। হ্যাঁ,
আমরা আপনারা 1 সপ্তাহ 15 দিনের মধ্যে শিখাই দেবো, কারণ আমরা প্রত্যেকটা মালের নিচে রেট সহকারে লেখা দিই।
ইনশাল্লাহ।
কারণ আপনি যদি মালটা 5 দিন দেখেন আপনার মুখস্থ হয়ে যাবে।
হুম, মুখস্থ হয়ে যাবে যে এটার দাম কত।
আপনি গ্রাম অঞ্চলে মফস্বলে বিভিন্ন জায়গায় আপনি বেচতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, যদি আল্লাহ রহমত করে আপনি ব্যবসা করতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সাজ্জাদ ভাই বলতেছিলেন যে গ্যাং সুইচ দেখাবেন, গ্যাং সুইচের নাকি হিউজ কালেকশন আপনার কাছে আছে, সামনেও নিয়ে বসে আছেন সে অনেকক্ষণ ধরে, কি গ্যাং সুইচ দেখাবেন প্রথমে?
জি জি, গ্যাং সুইচটা দেখাবো মানে গ্যাং সুইচটা দেখার আগে একটা কথা বললা দেই, আমরা যারা আপনার বাসা বাড়ি হ্যাঁ ফ্ল্যাট করতেছে এদের দায়িত্ব নিয়ে নিলাম আমি।
জি বলেন। হুম হুম হুম।
কিভাবে নিয়ে নিলাম আমি বলি, আমার যে গ্যাং সুইচ সব বাহিরের, জাপান, জার্মান, বিভিন্ন জায়গার সুপারস্টার, বিআরবি, সব ধরনের আমার কাছে গ্যাং সুইচ আছে।
বাহিরের। হুম। আচ্ছা।
যার কারণে আমি 100% কনফিডেন্স বলতে পারি আমার গ্যাং সুইচ প্রত্যেকটা 12 বছর করে, প্রত্যেকটা 12 বছর।
হুম। ওকে
এবং আমার গ্যাং সুইচ আপনি সর্বোচ্চ পার্সেন্ট আমি দিয়ে থাকি।
ওকে
তো বাসা বাড়ির যেহেতু দায়িত্ব নিছি, আপনাদেরকে দুই একটা গ্যাং সুইচের স্যাম্পল দেখাইতে পারি। এই দেখেন,
ওকে ওকে। হুম। বাহ, খুবই সুন্দর সুন্দর।
এগুলো আপনি পাইবেন সর্বোচ্চ 45 থেকে 50%, 45 থেকে 50, এবং সব নতুন নতুন আপডেট।
45 থেকে 50%। আচ্ছা আচ্ছা, এগুলো তো, হ্যাঁ এগুলো তো আমি দেখাই দিই, এগুলো তো আসলে অনেকেই বুঝবে না আসলে পার্সেন্টে কেমন দাম।
আপনি একটু ভাই দেখাই দেন গ্যাং সুইচের আইটেমটা দেন, কারণ এগুলার পার্সেন্ট বা রেট জানতে হলে আপনি এগুলা দেখতে হইব আগে।
ধরেন এই যে গ্যাং সুইচটা, আচ্ছা ওইটা তো অনেকে, ওটা পরে কথা, আমরা জাস্ট দু একটা দেখাই দিই।
ওই দেখেন প্রাইস লিস্টে, জি, এটার ওয়ান গ্যাং এর দাম পড়বে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
এই যে এই গ্যাং সুইচটা, এটা ওয়ান গ্যাং এর দাম কত পড়বে? কি বলেন? হ্যাঁ, শুধু 70 টাকা পড়বে?
হ্যাঁ, 12 বছর গ্যারান্টি।
12 বছর গ্যারান্টি, 70 টাকা পড়বে ওয়ান গ্যাং এর দাম।
জি, আরো তো ভাই অনেক আইটেম আছে, ওইটি আপডেট গুলা দেখাই দেন।
আচ্ছা ওকে, আপডেট কি আছে?
এরপরে বক্স সহকারে আছে, হ্যাঁ অনেক সুন্দর,
বক্স সহকারে আছে, একটু খুলে একটু দেখান না বক্স, একটু আমাদের ব্যবসায়ী ভাইরা বুঝুক যে কি কি পাওয়া যায় এখানে।
এই দেখেন সব আছে এ টু জেড।
ওয়াও, খুবই সুন্দর তো না?
এগুলা অনেক টেকসই এর ব্যাপার, সব বাইরের এসএস এর করা।
হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা, এগুলো সব এসএস এবং পিতলের করা তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, পিতলের করা।
আচ্ছা ওকে।
এরপরে এটার পাশাপাশি আপনার মেইন আরেকটা কি, আপনার যে ঘরের যে সার্কিট ব্রেকার, আপনার দারোয়ান লাগবে না, সার্কিট ব্রেকার হচ্ছে মেইন।
হ্যাঁ, সার্কিট ব্রেকার, সবাই দারোয়ান বলে। হ্যাঁ।
কয়টা দেখতেছেন আপনি দেখেন, একটু দেখাই দেন এক নজর।
হুম। বাহ, তো সব ব্র্যান্ডের আছে না? BRB, superstar, Bijli.
Sunflower, yes, BRB, Legrand, Bijli, superstar, BRB, আপনি যা চান আমার কাছে এ টু জেড সবকিছুই আছে।
ওকে ওকে,
এরপর আপনি যদি নর্মাল চান ওইগুলো আছে।
নর্মাল গুলাও আছে।
এলজি একটা রেট বলে দেই মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা থেকে আমারটা আপনি 200 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, 85 টাকা এই গ্যাং সুইচ, এই সার্কিট ব্রেকার, এই সার্কিট ব্রেকার গুলা।
হ্যাঁ, 85 টাকা।
আচ্ছা, সার্কিট ব্রেকারের কত বক্স?
এটির সাথে আপনার বক্স আছে সস্তা, মাত্র 25 টাকা।
ওকে। 25 টাকা করে।
L1 L2 বিভিন্ন ধরনের বক্স আছে।
ওকে, আর এটার সাথে তো মেইন সুইচ লাগবে, মেইন সুইচ কি আছে আপনার দোকানে?
মেন অবশ্যই আছে, প্রদীপ আছে, আপনার বিভিন্ন ধরনের মেন সুইচ আছে।
আচ্ছা, সেটা একটু দেখাই দেন দু একটা মেইন সুইচ।
এরপরে আপনি যে জিনিসটা আমি দেখে দিতেছি, যে কণা ডিপি যেটা মোটরের জন্য যেটা দেন নতুন আপডেট, এটা মাত্র নর্মালটা আপনার 90 টাকা, 90 টাকা নর্মালটা বিক্রি আছে কমে 350 টাকা, 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, 90 টাকা। বিক্রি আছে কত এটা? 350 টাকা, মানে কয়েক গুণ লাভ।
জি, আমার থেকে নিতে পারবেন আপনার অরিজিনালটা, অরিজিনালটা দেখাই দিই।
অরিজিনাল। হ্যাঁ, ইনটেক প্যাকেট আর কি, আমরা একটু খুলে দেখি।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা আপনার খুবগুলা দেখলেই বুঝবেন, মোটা মোটা হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখলেই বোঝা যাবে যেটা।
এটা অরিজিনাল, এটা মাত্র 135 টাকা, 135।
ওকে, হ্যাঁ, 135 টাকা। এরকম প্রত্যেকটা আইটেমের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আপনার কাছে পাওয়া যাবে।
জি জি জি, নতুন আরেকটা আপনার কর্নার ডিপি মডেল আছে, এগুলো দেখাই দিই নতুন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে মোটরের সুইচ না?
হ্যাঁ, 145 টাকা, 145।
মোটরের সুইচ 145 টাকা। সাজাদ ভাই, তো গ্যাং সুইচ দেখাইলেন, সব দামি দামি আইটেম দেখাইলেন।
জি জি ভাই,
এখন আমার গ্রামগঞ্জে তো ভাই এত দামি আইটেম এগুলো দরকারও হয় না।
ওনাদের জন্য ব্যবস্থা আছে।
নর্মাল সুইচ সকেট সেগুলো কি আছে আপনার দোকানে?
হ্যাঁ হ্যাঁ, ওনাদের জন্য ব্যবস্থা আছে।
হ্যাঁ, সেগুলো কই?
এই গ্যাং ডিমার গুলো দেখাই দিই, এই দেখেন আমার কাছে গ্যাং ডিমার আছে 65 টাকাতে শুরু, 65 টাকা, 70 টাকা, 115, 125, প্রত্যেকটা 2 বছর 3 বছর গ্যারান্টি।
আচ্ছা, ও আচ্ছা, এগুলো একসাথে। ওকে, আচ্ছা, একটা একটু খুলে দেখান আমাদের ব্যবসায়ীরা বুঝবে এগুলোর মধ্যে কেমন।
জল্লা যাক পুরা যাক যে হোক। হ্যাঁ, আমি একটা মাল আপনার দেখাই, দেখলে আপনি বুঝতে পারবেন যে মালের ফিনিশিংটা কত সুন্দর, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, এগুলো একটার মধ্যে সুইচ এবং ডিমার দেওয়া আছে, গ্যাং ডোর।
হ্যাঁ হ্যাঁ, ডিমার, গ্যাং ডিমার, এই দেখেন ডাবলের আইপিএস সহকারে আপনার শুধু 65 টাকা।
আচ্ছা, ওকে। আর এই জিনিসটা কি? এটা কি?
এই তো একটা মাল আপনি বের করছেন, এটা তো আমার না বলতে, এটা হচ্ছে একের ভিতরে সব, এক রুমের জন্য।
এটা হ্যাঁ, মানে এক রুমে সব। মানে এটা তো মনে হয় ইয়া দিয়ে বানানো, তামা তো মনে হয় না পিছনে।
এটার আপনার সাদা আছে, কালারিং আছে। এটা ডাইরেক্ট পিতল কন্টাক্ট।
হ্যাঁ, ভালো করে দেখাই দিই দর্শকদের, আসলে কিন্তু ভালো করে দেখবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পিতল কন্টাক্ট। হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট পিতল কন্টাক্ট আপনার।
ওকে, 135 টাকায় রুম ক্লিয়ার, রুম ক্লিয়ার।
এটা মাত্র 135 টাকা, 135। হ্যাঁ, একদম ক্লিয়ার।
আচ্ছা, এখন আমি যেটা কথা বলতেছিলাম, সুইচ সকেট ইন্ডিকেটর যে আলাদা আলাদা পাওয়া যায়, সেটা দেখাবেন না?
সুইচ সকেট ইন্ডিকেটর যে আলাদা আলাদা যে সিস্টেমটা, এটা আপনার এটা তো একদম প্রথম শুরুতেই ব্যবসার শুরুতে এগুলা লাগে।
হ্যাঁ, সেটা আপনার দোকানের বাইরে সবকিছু রাখা। হ্যাঁ, ব্যবসায় কিন্তু আমরা একটু শেষের দিকে দেখাচ্ছি। হ্যাঁ
এগুলো আমি আপনার দেখাই দিতেছি। আপনার দেখাইতে দেখাইতে আমি কিন্তু অলরেডি বাইরে চলে আসছি।
হ্যাঁ, দোকানের বাইরে চলে, হ্যাঁ সাজ্জাদ ভাই বাইরে চলে আসছে।
এখন যেটা আপনারা দেখার জন্য অধিক আগ্রহে বসে রয়েছেন যে কম দামি মালগুলা বা কমন আইটেম গুলা দেখাইতেছি না কেন, এই দেখেন আমার কাছে প্রীতি মডেল আছে মাত্র 135 টাকা।
মানে কমন আইটেম, কমন আইটেম। হ্যাঁ, বা সেই 125 টাকা কি পিস?
হ্যাঁ না, ডর্জন 11 টাকা করে পড়তেছে আপনার।
ডজন 125 টাকা। আচ্ছা, ওকে, হ্যাঁ, একটু একটা একটা করে দাম বলে যান, এই আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে দেখা যান।
আমার কাছে ডিমার আছে, কালারিং আছে, বিভিন্ন ধরনের দেখেন পাথর সকেট, এটা মাত্র 18 টাকা পিস, ভালোটা।
হ্যাঁ, 18 টাকা পিস ভালোটা।
এটা আপনার হচ্ছে 10 টাকা 12 টাকা পিস, 12 টাকা পিস।
12 টাকা পিস। ওকে, রাইস কোট কত?
আমার কাছে রাইস কোট নিতে পারবেন মাত্র 85 টাকা।
85 টাকা।
একদম দেখেন ছবিটা দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, ছবি সহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 85 টাকা। সুইচ সকেট আমার কাছে মাত্র নিতে পারবেন 95 টাকা।
কত? মানে পিস কত পড়তেছে?
পিতল কন্টাক্ট 95 টাকা।
পিস কত পড়তেছে এগুলো?
এটা 8 টাকা, 8 টাকা 7 টাকা করে।
8 টাকা। তারপরে অন অফ লেখা 11 টাকা 25 পয়সা।
এই দেখেন আমাদের যে সুইচটা, এটা আপনি নিতে পারবেন 11 টাকা 25 পয়সা, 135 টাকা।
ওকে,
এটা একদম সুপারস্টার যেরকম, এটা সেম এরকম কোয়ালিটি করা হয়েছে আপনার।
ওকে,
এরপর আপনি দেখাইতেছে ওই যে নর্মাল মালটা যে খুঁজে, এটা হচ্ছে মাত্র 60 টাকা ডজন।
হুম, 60 টাকা ডজন না?
হ্যাঁ, 5 টাকা সামথিং পরে।
ওকে,
এগুলো মনে করেন আমি দুই একটা দেখাই দিতেছি দর্শক ভাইদের উদ্দেশ্যে।
হ্যাঁ, ওকে,
এরপরে আমি কিছু মাল আপনার দেখাবো যেটা হট মাল, যেটা মানুষে মোটর ওটু বিভিন্ন ধরনের ইয়াতে ব্যবহার করে থাকে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার টু পিন।
ওকে, মানে হেভি হেভি যে টুপিন গুলা।
এই দেখেন, হ্যাঁ হেভি যে টু পিনটার থেকে শুরু করি, সবসময় তো নর্মাল দিয়ে শুরু করতাম, আজকে হেভি দিয়ে শুরু করি।
হুম হুম, ওকে,
এই দেখেন, এটা মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা।
12 টাকা।
এরপর আপনার এনে দেখেন,
এটা কি? এটা কত?
এগুলো হচ্ছে আমার নিজস্ব মাল, মাত্র আপনার 9 টাকা সামথিং আছে।
আচ্ছা। হুম
এরপরে আপনার 10 টাকা সামথিং, এরপরে আপনার আছে 10 টাকা, এরপরে আছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
হুম 10 টাকা। হ্যাঁ, 60 টাকা। আপনার এখানে তো ইয়া রাখা।
এরপর আপনার আমি আরো দেখাই দিই, এই দেখেন আমার কাছে অরিজিনাল পোকা নিতে পারবেন মাত্র 12 টাকা 50 পয়সা, অরিজিনালটি 12 টাকা 50।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পোকা 12 টাকা 50 পয়সা। হুম
বিভিন্ন ধরনের আইটেম আছে, 7 টাকা, 5 টাকা, তালা মডেল, এই দেখেন রাবার মডেল 6 টাকা 8 টাকা করে আমার কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে।
হুম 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 হুম। আচ্ছা, সামনে কিন্তু গরম আসতেছে, সেই জিনিস কিন্তু রাখা আছে এখানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গরমের যে আইটেমটা এটা তো না বললেই নয়।
হ্যাঁ, এগুলো কিন্তু এখন দাম কম থাকে।
এই দেখেন সামনে গরমের জন্য সুপার অফার, এগুলো আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, আমি আপনাদের দেখাই দিতে যাচ্ছি।
হ্যাঁ, সুপার অফার এখন দিয়ে দেন। আচ্ছা, কত থেকে শুরু দাম?
এটা হচ্ছে 40 টাকা, এটা হচ্ছে আপনার 38 টাকা, এটা হচ্ছে আপনার একটা আছে 55, একটা আছে 75।
হ্যাঁ, ওকে। হ্যাঁ, 75। এখন শীতের মধ্যে নিলে তো অবশ্যই দাম কমে পাবে, আর 2-1 টাকা কমবে আরো।
হ্যাঁ 55 75। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আরো 2-1 টাকা কমে যাবে, যেহেতু শীতের মধ্যে নিলে 2-1 টাকা কমে। ব্যাট সুইচ আমার কাছে বিভিন্ন ধরনের আছে, দেখেন 11 টাকা, 10 টাকা, 12 টাকা, হ্যাঁ বিভিন্ন আইটেম আছে আমার কাছে ব্যাট সুইচ।
ওকে। হুম, বেশ, কি কি? হুম হুম 12 টাকা। ওকে। সাজাদ ভাই, গ্রামগঞ্জে কিন্তু অনেকে এখন মুরগির ফার্ম করে, তারপর অনেক হেভি হেভি কাজের জন্য কিন্তু অনেক মানে ভারী অথবা হেভি হোল্ডার লাগে।
জি
হ্যাঁ, তারপরে হোল্ডার আপনি তো আমাদের টু পিন হেভি গুলো দেখাইলেন, হোল্ডার কি দেখাবেন?
জি অবশ্যই আমি আপনাকে বলি, আমি কিন্তু প্রথমে আপনাকে বলছি যে আমার কাছে A to Z সব মাল আছে।
হোল্ডার কি আছে? হুম
যদি আমি জিনিসটা ক্লিয়ার না করি ব্যবসায়িক ভাইদের বা দোকানদার ভাইরা কিন্তু বুঝবে না যে আমার কাছে যে সব ধরনের মাল আছে।
হুম হুম হুম
আমি কিন্তু এই দেখেন যে আপনি যে কথাটা বলছেন এটার প্রেক্ষিতে আমি দুইটা দুই আইটেমের দেখাই।
হুম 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 হুম
এই দেখছেন এটাই হচ্ছে 18 টাকা, এটা হচ্ছে আপনার 10 টাকা 50 পয়সা, একই জিনিস।
একই জিনিস তো, দেখতে তো প্রায় একই।
হ্যাঁ পিতলের পয়েন্ট, পিতলের সবকিছু, এগুলা দিয়ে আপনি মুরগি ফার্মে বা বিভিন্ন ধরনের যে মনে করেন লং টাইম কাজের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন।
হুম
এই আমার কাছে ইউজ পরিমাণ আছে, যেমন এটা আছে আপনার 12 টাকা, এটা আছে ওই দেখেন মাত্র 75 টাকা ডর্জন।
হুম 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 75 টাকা ডজন। হ্যাঁ
হ্যাঁ 60 টাকা সামথিং পরে আমার থেকে নিতে পারবেন আপনি একদম সস্তা মালগুলা, মাত্র 10 টাকা 50 পয়সা, 10 টাকা।
হুম হ্যাঁ, 10 টাকা। এটা বিক্রি কয় টাকা করা যাবে? 10 টাকা, 25 টাকা বিক্রি করতে যাবে।
এটা অনায়াসে 25 টাকা, 25 টাকা একদম পিতলের পয়েন্ট কিন্তু এগুলা।
ওকে,
আমার কাছে কোনো লোহা মাল নাই, আমি লোহা মালের ধারে কাছেও থাকি না, আর লোহা মাল বিক্রি করি না।
সব পিতলের।
সব পিতলের, প্রত্যেকটা মালই গ্যারান্টি মাল, প্রত্যেকটা মাল 5 বছর গ্যারান্টি।
হ্যাঁ, ওকে ওকে।
হ্যাঁ জইলা যা করে যাক আপনি আমাকে মানে ফেরত নিতে পারবেন।
সাজ্জাদ ভাই, এবার আমাদের কি দেখাবেন?
এবার আমি যে আইটেমটা আপনাদের দেখাবো, একটা দোকানের মেইন কলিজা, কলিজার আইটেমটা হচ্ছে প্রথম অবস্থায় একটা দোকানের 6 পিন।
হুম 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 6 পিন খুবই গুরুত্বপূর্ণ আইটেম না?
হ্যাঁ বিভিন্ন ফ্রিজ, এসি, মোটর, বিভিন্ন যত কিছু আছে, হ্যাঁ সবকিছুর জন্য 6 পিনের প্রয়োজন হয়েছে।
হুম হুম হুম
এই প্রথম আমার 6 পিন মাত্র 50 টাকা পিস, মাত্র 50 টাকা।
হ্যাঁ, এইটা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা এটা।
হ্যাঁ মাত্র 50 টাকা, 1 বছরের গ্যারান্টি।
হুম ওকে।
এরপর আমার কাছে আছে আপনার পাথরের, এই দেখেন সিরামিক্স পাথরের, এগুলো আপনার যত ভারী কাজ হেভি কাজ আপনি ব্যবহার করতে পারেন।
হুম, পাথরের। হুম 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 ওকে।
এগুলো অনেক অল্প রেট, মাত্র 85 টাকা, 85 টাকা গ্যারান্টি 3 বছর।
হুম
এরপরে আছে আপনার ডিপি, মোটর ডিপি আছে, দেখেন মোটর ডিপি 2-3 ধরনের আছে, 135, 155।
হুম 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 হুম
এরপরে আমার কাছে 6 পিন আছে, TNG original, আপনি 185 করে নিতে পারবেন।
হুম হুম 185 করে না?
15 এম্পিয়ারও আছে, 6 পিনও আছে।
হুম 6 পিন আছে।
হ্যাঁ, 15 এম্পিয়ার 205 টাকা, 6 পিন 185 টাকা, এই একদম অরিজিনাল।
হুম ওকে।
এরপরে আমার কাছ থেকে নিতে পারবেন 6 পিন মাত্র 70 টাকা।
হুম 70।
এরপরে আরো পাথর সকেট আমার নিজস্ব মাল আছে।
এটা পাথর, কই পেছনটা দেখান তো কেমন পাথর।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন গ্যারান্টি 3 বছর, 105 টাকা করে।
ওকে। হুম
এরপরে এটা আছে 75 টাকা।
হুম
এরপরে দেখেন দুইটা যে হট আইটেম সবার যে লাগে এগুলা, হ্যাঁ, মোবাইল চার্জার বিভিন্ন ধরনের হোস্টেলে বা পড়াশোনা যারা করে এরা তো একটা জিনিস দিয়ে 2-3টা চার্জ দেওয়া থাকে, ফ্যান, মোবাইল চার্জ।
সবাই লাগে আর কি, আইটেমগুলো কিন্তু খুব চলে। হুম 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 এগুলো কত করে? এগুলো তো বাইরে 90 টাকা পেয়েছে।
এটা হচ্ছে মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
কি বলেন? সেই 90 টাকার জিনিসই 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা, বিক্রি আছে আপনার 85 টাকা।
হুম 85 টাকা। ওকে।
এটাও আপনার পয়সা 45 টাকা। হ্যাঁ, বিক্রি আছে মনে করেন 100 টাকা।
45 টাকা না? ওকে। সাজ্জাদ ভাই, এবার আমরা কি দেখবো?
এবার আমরা দেখবো আপনার, হ্যাঁ হ্যাঁ, ইম্পর্টেন্ট যে হাতে দেন বিভিন্ন ধরনের আমার কাছে টেস্টার, সব ধরনের টেস্টার আছে।
হাতে টেস্টার নিয়ে আসেন না? টেস্টার দেখাবে নিশ্চয়ই। হ্যাঁ। হুম টেস্টার তো কত থেকে দাম শুরু?
এটা মাত্র 11 টাকা, এটা মাত্র 11 টাকা।
11 টাকা। হ্যাঁ হ্যাঁ।
এটা পড়তেছে 18 টাকা, এটা পড়তেছে আপনার 18 টাকা 50 পয়সা, এটা পড়তেছে বা 12 টাকা 50 পয়সা, এটা পড়তেছে 60 টাকা, 60 টাকা।
হুম হুম 60 টাকা মাত্র।
এটা পড়তেছে আপনার 19 টাকা।
ওকে। 19 টাকা। মানে বিভিন্ন কোয়ালিটির টেস্টার আছে,
আমার কাছে বিভিন্ন কোয়ালিটি, আমার কাছে অরিজিনালটা নিলে আপনি অরিজিনালটাও নিতে পারবেন মাত্র 19 টাকা।
অরিজিনালটাও আছে 19 টাকা।
হ্যাঁ, এরপরে আমি দেখাইতেছি আপনার ওই যে আমি প্রথম আপনাদেরকে দেখাইছি তার গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার।
ওকে। হুম
এটার পাশাপাশি তো একটা জিনিস কি লাগে, মাথার চুলের মধ্যে কি লাগে, একটা ফুল লাগে।
হুম হোল্ডার, হোল্ডার। হ্যাঁ,
আজকে আপনাদেরকে আমি ফুলটা দেখাই দিতেছি।
ফুল দেখাই দিবেন।
হ্যাঁ, ফুলটা অনেকে অনেক রেট বলে থাকে, বুঝছেন?
ওয়াও, তো খুবই কালারফুল। হ্যাঁ। হুম
আমাদের রেট আর ওনাদের রেট রাত দিনের পার্থক্য থাকবে।
হুম
আমি এরপরে মালের স্যাম্পল গুলো আপনার প্রথম অবস্থা দেখাই, চাইনা গুলা যেটি 10 বছর গ্যারান্টি, এগুলো আমার থেকে নিতে পারবেন 65 টাকা থেকে 85 টাকা পর্যন্ত।
চায়না গুলা না? আচ্ছা, 65 থেকে 85-এর মধ্যেই।
65 থেকে 85, প্রত্যেকটা মাল ফ্রেশ, প্রত্যেকটা মাল আপনি ইনটেক পাবেন, ডাইরেক্ট চাইনা থেকে ইম্পোর্ট।
হুম ওকে ওকে।
এগুলা প্রত্যেকটা, এগুলো কিন্তু বাংলাদেশে তৈরি হয় না।
আচ্ছা, এবং এই কালার গুলো থাকবে তো?
হ্যাঁ, প্রত্যেকটা 10 বছর গ্যারান্টি আছে আপনার, 10 বছরের গ্যারান্টি।
10 বছর গ্যারান্টি না? ওকে।
যারা নিচে বা ব্যবহার করছে আশেপাশে ওনারাই এটার মানে সম্পর্কে সব জানে।
হুম আচ্ছা, হাতে হাতে এটা কি? হাতে তো সুন্দর একটা জিনিস নিয়ে বসে আছে, সিলিং না?
এগুলো হচ্ছে আপনার সিলিং। এবার আসি, যারা এই দামিগুলো নিতে পারবে না, সবাই তো আর নিতে পারবে না, সবাই তো আর্থিক সময় এক না।
হুম হুম
যারা নতুন ব্যবসা করবে বা বিজনেস করবে ওনাদের প্রয়োজন কি?
হুম লাভের প্রয়োজন,
লাভের প্রয়োজন। ওনাদের লাভের প্রয়োজন। ওনাদের লাভের জন্য আমি কি করছি, কারখানা দিয়ে দিছি, কারখানা দিছি।
কারখানা দিয়ে দিচ্ছেন।
এই দেখেন, এই কারখানার মধ্যে কি আছে না আছে, হ্যাঁ এই সব আমার কারখানা।
আচ্ছা, এগুলো কি আপনার কারখানার?
এই দেখেন যা মাল আছে, এই দেখেন কারখানার মধ্যে কি লাগবো।
হুম আচ্ছা, এগুলো কোনটা কেমন দাম পড়বে একটু বলে দেন।
আমি রেট আপনার বলতেছি, মালগুলো আগে ডিসপ্লে করি, বাইরে যদি না দেখে তাহলে ওনারা এসে কি বুঝবো আইটেম।
হুম আচ্ছা, তো অনেক আইটেম।
ভাই আমি তো বললাম আপনারে, ওনারা একটু সুযোগ দেন, এরপরে আমি বলে দিই।
হুম হুম হুম
মাত্র যেটা আমি বলতেছি, মাত্র 35 টাকা, 18 টাকা, এরপরে আছে আপনার সুপারস্টার মডেল কানেক্টেড সহকারে মাত্র 40 টাকা, 40 টাকা।
হুম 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 কত? 40 টাকা।
এটি আছে আপনার 35 আছে, 42 আছে।
হ্যাঁ।
এরপরে আপনার আছে 35 টাকা আছে।
হ্যাঁ।
এরপরে সুপারস্টার মডেল আছে 37 টাকা।
ওকে।
এগুলো আছে আপনার 45 টাকা।
45,
বিভিন্ন আইটেমের আছে। এটি আছে আপনার 55 টাকা।
55 টাকা।
এরপর আপনি নর্মাল যে আইটেম গুলা, যে র্যাকেট ম্যাকেট খেলার জন্য, মাত্র 11 টাকা 25 পয়সা।
হ্যাঁ। আচ্ছা, মানে সাজ্জাদ ভাই একটা দোকান সাজাইতে A to Z যে আইটেম লাগবে সব আপনার দোকানে দেখতেছি আছে, সব আছে।
জি হ্যাঁ, A to Z সব আমার কাছে আছে। আপনি ছোট হোল্ডার বলেন, বড় হোল্ডার, বিভিন্ন ধরনের যত আইটেম আছে।
সাজ্জাদ ভাই, এই তো আপনার মাথার উপরে অনেক মাল্টি ঝুলাই রাখছেন দেখতেছি, আমি দেখাচ্ছি অনেক মাল্টি। হ্যাঁ, মাল্টির এত কালেকশন।
মাল্টি আমরা মনে করেন আপনার 50টা আইটেম, আর মাল্টি আমরা নিজেরা তৈরি করি, নিজেরা বানাই, নিজে নিচে তো আপনার সাগর মাল্টি।
হ্যাঁ, 50টা আইটেম। আর নিচে কি ডিসপ্লে করে রাখছেন, তাই না? কত থেকে শুরু মাল্টির দাম?
হ্যাঁ, তাহলে মাল্টির দাম আপনার সর্বনিম্ন 25 টাকা, সর্বনিম্ন
25 টাকা মাল্টি। এই কি আছে তো ভিতরে জিনিসপত্র?
সব কিছু আছে।
এত কমে কেমনে দেন?
হ্যাঁ, অলরেডি পকেটে করে নিয়ে মোবাইল চার্জ দেয় বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 25 টাকা মাল্টি।
এরপর আছে আপনার 35 টাকার, এই যে একটা অফার দেওয়া আছে মাত্র 135।
35। কি অফার? 135 টাকা।
জি, 135।
এটা খুচরায় বিক্রি আছে কত?
এটা খুচরা বিক্রি আছে আপনার 200 থেকে 250 টাকা, 200 থেকে 250 টাকা।
200 থেকে 250 টাকা। হুম
আমার কাছে আপনার যে মাল্টিগুলো আপনি দেখতেছেন, ছোট বড় সব, প্রত্যেকটা 2 বছর গ্যারান্টি।
হুম হুম 2 বছর গ্যারান্টি।
জয়লা যাক পুরা যাক, আপনি শুধু এমনি রিপ্লেস এমনি ফালাইবেন, নতুন নিয়ে যাবেন, নতুন নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
এটা হচ্ছে নতুন ব্যবসায়িক যারা আছে ওনাদের জন্য অফার, ওনাদের জন্য হবে 2 বছরের গ্যারান্টি।
ওকে ওকে, 2 বছরের গ্যারান্টি। হুম হুম বিশাল একটা মাল্টি না?
এটা দেখেন আপনি 180 টাকা, 180 টাকা। এনে আছে আপনার 125, 135, প্রত্যেকটি বিশাল, প্রত্যেকটি বড় তার।
হ্যাঁ, ওকে, আচ্ছা।
আছে আপনার 85 আছে। এই দেন একটা আইটেম 140 টাকা, 140 টাকা।
এটা কত? 140 টাকা।
দেখছেন ঘাটে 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 আপনার ইয়া।
আমাদের কিন্তু কিছু, হ্যাঁ, আমাদের টেকনিশিয়ান ভাইদের পকেটে যে জিনিস থাকে সেটা কিন্তু এখনো দেখান নাই। টেপ, টেপ তো দেখতেছি এখানে রাখা আছে।
ও টেপের ব্যাপার তো বইলে লাভ নাই।
হ্যাঁ, টেপ। হ্যাঁ
টেপ আপনি আমার থেকে নিতে পারবেন 125 টাকা থেকে শুরু, 125।
হ্যাঁ, টেপে তো অনেক কোয়ালিটি থাকে, ভালো কোয়ালিটি, ভালো, আচ্ছা, ভালো কোয়ালিটিও দিতে পারবেন না?
অনেক টেপের আপনার কোয়ালিটি শেষ নেই ভাই, ভালো কোয়ালিটি অরিজিনালটা আমার থেকে নিতে পারবেন, অ্যারো কর্পোরেশন।
হ্যাঁ,
এরপরে আছে আমাদের নিজস্ব মাল আছে, ওইটাও নিতে পারবেন। এটি পড়বে 150 টাকা ডর্জন, হ্যাঁ সামথিং।
150 টাকা ডজন। ওকে,
এরপরে ডিআর টেপ লাগলে কি ডিআর টেপ নিতে পারেন, বিভিন্ন সুপারস্টার টেপ আছে, তিশা টেপ আছে, সব ধরনের টেপই আমাদের কাছে আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে। সাজাদ ভাই, চমকটা একটার পর একটা দেখাচ্ছেন, লাইটের চমক কই?
আমি ব্যবসায়িক ভাইদের সবসময় চেষ্টা করি তো লাইটের যে চমকটা, এটা আজকে আমি আপনাদেরকে বলবো।
হ্যাঁ হ্যাঁ
লাইটের চমকটা হচ্ছে এরকম একটা চমক এটার মধ্যে আমি দিছি যেটা কোনো দোকানদার দিতে পারবে না।
হ্যাঁ, কিরকম?
কিরকম মানে লাইট আমার বিজনেসটা আপনার ডাইরেক্ট কারখানার সাথে আমার সংযোগ, এবং আমি নিজে এগুলার সার্কিট ইয়ার ইম্পোর্টার, যার কারণে আমার লাইট প্রত্যেকটা গ্যারান্টির আছে।
আচ্ছা, তাই দেখান, দুই একটা আইটেম দেখান।
জি, আমি প্রথম অবস্থা আপনার গ্যারান্টি গুলোই দেখাই।
ওকে, হ্যাঁ, হুম হুম, কলস লাইট
দেখেন প্রত্যেকটার সিরিজ আলাদা আলাদা। এই দেখছেন এই লাইটগুলা গ্যারান্টি লাইট, কলস লাইট, প্রত্যেকটা লাইট এগুলো হচ্ছে গ্যারান্টি লাইট, 6 মাসের গ্যারান্টি।
কতদিনের গ্যারান্টি দিবেন? 6 মাসের ইয়ে দাম কেমন পড়বে বলে দেন।
আপনি দাম পড়বে একটা রেট আমি বলে দিই, 6 মাসের যেটা এটা 20 ওয়াট, এটা মালটা আপনি একটা মাল দেখাইতেই হয়।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন মালের ইয়াটা দেখেন আপনি, এই দেন 105 টাকা, 6 মাসের গ্যারান্টি, 105 টাকা।
হ্যাঁ, দর্শকদের একটু, বাহ, খুবই সুন্দর গেটআপ কিন্তু। হ্যাঁ, খুবই সুন্দর গেটআপ। 105 টাকা। ওকে,
এটার গায়ের রেট মূল্য আছে, আপনি দেখাই দেন 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা।
আপনি অনায়াসে 200-250 টাকা বেচতে পারবেন।
ওকে,
এরপরে আসেন আপনার <clears throat> medium গুলাতে, এটি আপনার আছে 60 টাকা, 65 টাকা, সব গ্যারান্টি।
হ্যাঁ, হুম, ওকে,
গ্যারান্টি গুলো আমি প্রত্যেকটা রেট বললাম না, নন গ্যারান্টি গুলো আপনাদের আমি বলে দিই।
হ্যাঁ,
নন গ্যারান্টির প্যাকেট হবে এরকম।
প্যাকেট এরকম হবে।
আমার কাছে নন গ্যারান্টি মাল এই দেখেন দুইটা দুই ধরনের আছে।
হুম,
এই নন গ্যারান্টি মাল মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা পিস, পিস 20 ওয়াট, মাত্র 52 টাকা।
52 টাকা। কতটুকু? কত ওয়াট? 20 ওয়াট। ওকে ওকে,
এই লেচু লাইট নিতে পারবেন 12 টাকা 50 পয়সা। দেখেন বাংলা কিছু হইব না, দেন কিছু হইছে না।
আচ্ছা, হ্যাঁ, নিচে ফালাই দিছে, এক কিছুই হয় না। হ্যাঁ,
আমার থেকে এই লাইটটা নিতে পারবেন 17 টাকা, 17 টাকা।
17 টাকা না? শুধু 17 টাকা।
সব পাইকারি খুচরা, যারা বাসার বিভিন্ন, কিন্তু প্রথম দোকানে আসতে হবে, দোকানে এসে আপনি নিতে হবে।
হুম, ওকে, দোকানে এসে খুচরা নিয়ে।
এই যে 5 পিস 12 পিস বাই পাঠাই দেন, একটা গাড়ি বাড়ি আছে অনেক টাকা।
ওকে, হুম হুম
তো যার কারণে যদি অল্প সরেও মাল লাগে আমার থেকে দোকানে এসে নিতে পারবেন লাইট, বিভিন্ন ধরনের আইটেম।
হুম, ওকে,
এরপরে আমার কাছে আছে মনে করেন আপনার সুপার স্টার, ওসাকা, যেটি 1 বছর করে গ্যারান্টি, এগুলো হচ্ছে এসিডিসি আর
হ্যাঁ, মানে গ্যারান্টি মাল। হ্যাঁ, এবং এগুলো কি পুরা আপনার ব্র্যান্ডেড তো না? পুরো ব্র্যান্ড সুপারস্টার।
ব্র্যান্ড ডাইরেক্ট আপনি দেখেন না, সুপার স্টার, ওসাকা, এগুলো 1 বছর গ্যারান্টি, এগুলো চিপস রেটে আমরা দিয়ে থাকি, মানে আমার থেকে কমে গিয়ে দিতে পারবে না।
হ্যাঁ, এই যে সুপারস্টার। ওকে ওকে, আচ্ছা, এগুলো দাম শুনতে হইলে ফোন করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফোন করতে হবে, মানে আপনি নিজে এসে নেবেন।
ওকে ওকে,
কারণ আমি মনে করি এসিডিসি যে লাইটটা, এটা আপনি ব্র্যান্ডের লাইট ব্যবহার করেন।
হ্যাঁ, হুম, ওকে, তাইলে মানে কোয়ালিটিটা ভালো পাবে।
হ্যাঁ, কারণ এসিডিসি একটা লং টাইমের লাইটের ব্যাপার, তো আপনি ব্র্যান্ডেরটা ব্যবহার করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, এটা তো আমরা দেখাইতে পারি না।
এই দেখেন আরেকটা যে হোল্ডার, এটা মিস্টেক গেছে, এটা কার কাছে নাই, এটা আমরাই প্রথম ইয়া করছি।
হ্যাঁ, হুম,
এটা আপনি পড়তেছে পিস 80 টাকা করে।
80 টাকা। এটা কাজটা কি?
হ্যাঁ, এটার কাজটা হচ্ছে আপনার যত হেভি ইয়া আছে, লাইট ওয়েট যত ধরনের ইয়ে আছে, ওইগুলো এটাতে ব্যবহার হবে।
হেভি। হুম হুম,
আর এটা আপনার মনে করেন এক যুগ চলে যাবো, এক যুগ তো বুঝতেই পারতেছেন।
আচ্ছা, আমি একটু ধরে দেখি আপনি একযুগ।
দেখেন আপনি মালটা ভিতরটা দেখেন সহকারে, যে এই প্রথম আমরা নিয়ে আসছি, এটা কারোর কাছে নাই, এই প্রথম আমরা আনছি এটা।
হ্যাঁ, এটা তো সিরামিক্সের না? পুরো সিরামিক্সের। আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এগুলো আছে আয়রন এরিয়া, মাত্র 200 টাকা বক্স, এক ডজন আয়রন প্লাক এরিয়া, হ্যাঁ 200 টাকা বক্স।
আয়রনের কি? আচ্ছা, এটা কি কাজ? আচ্ছা, আয়রন প্লাগ এরিয়া না? ওকে, 200 টাকা বক্স। ওকে,
এটি অনায়াসে আপনার বিক্রি আছে মনে করেন 30 40 50 60 টাকা করে বেচলে, মনে করেন 5টা বেচলে আপনার পুঁজি এসে যাবে।
আচ্ছা সাজ্জাদ ভাই, আমরা তো অনেক আইটেম দেখলাম, অনেক কিছুই মানে ব্যবসা সম্পর্কে আইডিয়া পাইলাম।
জি অবশ্যই,
সাজ্জাদ ভাই, এত সুন্দর চমক দেখাইলেন, এত এত অফার দেখাইলেন, হ্যাঁ, দোকানে আসে দাওয়াতও দিলেন, লোকেশন তো বললেন, কিন্তু অনেকেই তো গোলায় ফেলে, আসতে পারে না দোকানে, শেষ পর্যন্ত দোকানে আসতে পারে না।
জি অবশ্যই। আসার জন্য যে সহজ লোকেশনটা ওটা আমি বলি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মার্কেটটা হচ্ছে যেহেতু বিখ্যাত মার্কেট, এটা ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার।
হুম হুম
সুন্দরবন স্কয়ার মার্কেট চিনে না এমন কোনো মানুষ কমই আছে বাংলাদেশে।
হুম, আচ্ছা,
তো তারপর আমি লোকেশনটা সহজভাবে বলি, আপনি গুলিস্তান আইসা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ফোন দিবেন, আমাদের ছেলেরা আছে, এরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাছাড়া 3 নাম্বার যে গেট, এই গেটে এসে আপনাকে কল দিলেও হবে।
আর হ্যাঁ, বা 3 নাম্বার গেটে এসে আমাকে ফোন দেবেন। অবশ্যই 3 নাম্বার গেটে ফ্লাইওভারের সাথে সুন্দরবন স্কয়ার এসে আমাদের ফোন, বা আমাদের ডিজিটাল প্লেট আছে ওইটা আপনি দেখা দিতে পারেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর সুন্দরবনে মা বাবা ইলেকট্রিক একটাই দোকান, অন্য মা বাবা ইলেকট্রিক দোকানের নাম্বার হচ্ছে 180/2।
আচ্ছা, মা বাবা ইলেকট্রিক, দোকান নাম্বারটা আবার বলে দেন, দোকান নাম্বারটা 180/2, মা বাবা দোয়া।
যে দোকানের নাম্বারের থেকে সবচেয়ে ভালো হবে আমি মনে করি আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে ডাইরেক্ট আমার শপে চলে আসতে পারবে, মা বাবা ইলেকট্রিকের শপে চলে আসতে পারবে।
হুম, ওকে, মা বাবা ইলেকট্রিক। ওকে,
এটাই তো, সবাইকে ধন্যবাদ।
আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য 10 জন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Thanks for stay with Business BD.